এই দুনিয়ায় এক ধরনের মেয়ে আছে যাদের আপনি কোনো দিনই পুরোপুরি ডিকোড করতে বা বুঝে উঠতে পারবেন না। এরা সেই দলে পড়ে না যারা দিনে 10 বার সেলফি তুলে নিউজ ফিড ভাসিয়ে দেয়। এরা কোথায় যাচ্ছে, কোথায় চেকিং দিচ্ছে বা কখন কি খাচ্ছে, এসব জানিয়ে পুরো পৃথিবীকে নিজের ব্যক্তিগত মুহূর্তে দাওয়াত দেওয়ার কোনো ইচ্ছা এদের নেই। সোজা কথায়, এরা নিজেদের পোস্ট করে না। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করবেন, চারপাশের এত হট্টগোল, এত জাঁকজমক যখন মিলিয়ে যায়, দিন শেষে আপনার মনের ভেতর কিন্তু ওই মেয়েটাই চক্কর কাটতে থাকে। যারা সারাদিন ফিল্টার মারা হাসি নিয়ে লাফালাফি করছে, তাদের চেয়ে এই মেয়েটার ওই চুপ করে থাকা বা সাইলেন্সের ওজন অনেক অনেক বেশি। এই ডিজিটাল আস্তাকুঁড়ে এরা যেন এক একটা এলিগেন্সের ভূত বা ছায়ার মতো বিচরণ করে। যখন বাকি দুনিয়া পারফর্ম করতে ব্যস্ত, এরা তখন অবজার্ভ করে, মানে চুপচাপ দেখে। অন্যরা যখন লোকের কাছে ভ্যালিডেশন বা লাইক ভিক্ষা করে, এরা তখন সেই পাত্তাটা দিতে অস্বীকার করে। আর প্যারাডক্সটা ঠিক এখানেই, তাদের এই নেই হয়ে থাকা বা অনুপস্থিতিটাই আসলে সব আওয়াজকে ছাপিয়ে কথা বলে। ফরাসি দার্শনিক Jean Baudrillard একবার লিখেছিলেন যে আমরা এমন এক যুগে বাস করছি যাকে উনি বলেছিলেন এজ অফ সিমুলেশন। সোজা বাংলায়, আসল সত্যির জায়গাটা দখল করে নিয়েছে ছবি বা ইমেজ। এখানে সবকিছুই পারফরমেন্স, জীবন নয়। এখানে বেঁচে থাকার প্রমাণ হল একটা ফেসবুক বা ইনস্টাগ্রাম পোস্ট। আর এই মায়ার থিয়েটারে যে নারী নিজেকে প্রদর্শন করছে না, সে প্রায় পবিত্র বা সেক্রেড হয়ে ওঠে। সে নিজেকে এই পণ্যের হাটে বিক্রি করতে নারাজ। ক্যামেরাকে সে সেই ক্ষমতা দেয় না যাতে ক্যামেরা তাকে গ্রাস করতে পারে। লোকে তাকে একটা সিম্বল বানিয়ে ইচ্ছামতো নাড়াচাড়া করবে বা মাপামাপি করবে, এটা সে হতে দেয় না। এমন এক দুনিয়ায় যেখানে সবাই দৃশ্যমান হওয়ার নেশায় পাগল, সেখানে সে অদৃশ্য থেকেই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। বেশিরভাগ পুরুষ এই নীরবতাকে ভুল রিড করে। তারা ভাবে মেয়েটা বোধহয় লাজুক, খুব ঘরকুনো, কিংবা তার কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু বস, একবার ভেবে দেখুন তো, এই নীরবতা যদি তার কোনো নিখুঁত হিসাব বা ক্যালকুলেশন হয়? যদি সে এটা বুঝে গিয়ে থাকে যে ডিজিটাল নজরদারি আসলে ঘনিষ্ঠতা বা ইন্টিমেসি তৈরির ভান করে মাত্র। সে জানে যেই মুহূর্তে সে দৃশ্যমান হবে, সে ভালনারেবল হয়ে পড়বে এমন এক পৃথিবীর কাছে যে পৃথিবী রহস্য বা মিস্টারি গিলে খেতে ওস্তাদ। বোদ্রিয়া ওয়ার্নিং দিয়েছিলেন যে আধুনিকতা মানুষকে আয়নার প্রতিবিম্ব বানিয়ে দেয়। আসল মানুষটা হারিয়ে যায়, পড়ে থাকে শুধু একটা রেপ্লিকা, সে যেমনটা দেখাতে চায় ঠিক তেমন। যে মেয়ে পোস্ট করে না, সে এই আয়নার ফাঁদ থেকে পালিয়েছে। অন্যরা যখন বাস্তবতার ছায়ার পেছনে দৌড়াচ্ছে, সে তখন আসল বাস্তবে বাঁচতে পছন্দ করেছে। আর এখানে একটা জিনিস যা বেশিরভাগ পুরুষ বুঝতেই পারে না বস, অ্যাটেনশন বা মনোযোগ হল আজকের দিনের নতুন কারেন্সি বা মুদ্রা। আর এই কারেন্সিটা কাউকে না দেওয়া বা আটকে রাখাটাই হলো সবচেয়ে বড় কন্ট্রোল।
সে যখন পোস্ট করে না, তখন সে শুধু তার প্রাইভেসি বাঁচাচ্ছে না, সে আসলে আপনার কল্পনা বা ইম্যাজিনেশনকে নিয়ন্ত্রণ করছে। সে আপনাকে ভাবতে বাধ্য করে। সে যে যে জায়গাগুলো শূন্য বা ফাঁকা রেখেছে, আপনি নিজের মনের মাধুরী মিশিয়ে সেগুলো পূরণ করতে শুরু করেন। যা আপনি দেখতে পাচ্ছেন না, তার জন্যই আপনার ক্রেভিং বা আকাঙ্ক্ষা তৈরি হয়। এটাই হল the psychology of absence বা অনুপস্থিতির মনস্তত্ত্ব। যেই মুহূর্তে একজন নারী দুষ্প্রাপ্য বা রেয়ার হয়ে ওঠে, ঠিক তখনই সে দামি বা ভ্যালুয়েবল হয়ে যায়। নিজেকে লুকিয়ে রাখার মাধ্যমে সে হয়ে ওঠে অবিস্মরণীয়। তবে হ্যাঁ, তার এই নীরবতা কিন্তু যেমন গুণ হতে পারে, তেমনি অস্ত্রও হতে পারে। কখনো কখনো এটা আসে গভীর প্রজ্ঞা বা উইজডম থেকে। সে মাটির কাছাকাছি থাকা মানুষ, আত্মবিশ্বাসী, হাততালির লোভে সে পা বাড়ায় না। আবার কখনো এটা নিখাদ স্ট্র্যাটেজি। সে খুব ভালো করে জানে সৌন্দর্যের চেয়ে রহস্য মানুষকে বেশি ম্যানিপুলেট করতে পারে। একটা পুরুষের মনকে জয় করার সেরা উপায় তাকে সবটা দেখানো নয়, বরং তাকে দেখানো থেকে বঞ্চিত করা। এই মেয়েরা ইনফ্লুয়েন্স বা প্রভাবের পেছনে ছোটে না, এরা আপনার কৌতূহল বা কিউরিওসিটিকেই সিডাকশনের কাজে লাগায়। আপনি দেখবেন ঘন্টার পর ঘন্টা আজেবাজে রিলস দেখার পরেও আপনার মাথায় ঘুরছে সেই মেয়েটি যে কখনো স্ক্রিনে আসেই না। ঠিক এই জায়গাটাই বোদ্রিয়ার কথা মনে করিয়ে দেয়। যখন সবকিছুই দৃশ্যমান, তখন দৃশ্যমানের আর কোনো অর্থ থাকে না, কেবল অদৃশ্যই তখন আকাঙ্ক্ষার জন্ম দেয়। তাই বস, যখনই এমন কোনো মেয়ের পাল্লায় পড়বেন যে নিজেকে পোস্ট করে না, তার চুপ থাকাকে দুর্বলতা ভেবে ভুল করবেন না। একটু স্টাডি করে দেখুন এই নীরবতা দিয়ে সে কি প্রোটেক্ট করছে, তার শান্তি, তার স্বাধীনতা, নাকি তার ক্ষমতা। কারণ এই যুগে যেখানে এক্সপোজার মানেই টিকে থাকা, সেখানে লুকিয়ে থাকাটা একটা বিদ্রোহ। সে অ্যালগোরিদমের গোলাম হয়ে জন্মায়নি, আর ঠিক এই কারণেই সে অ্যালগোরিদমকে ডমিনেট করে। বোদ্রিয়া বিশ্বাস করতেন মডার্ন দুনিয়ার সবচেয়ে বড় ইলিউশন হল যা দেখা যায় সেটাই সত্যি। মানুষ যত বেশি নিজেকে দেখায়, তত সে লেস রিয়েল বা মেকি হতে থাকে। সব কিছুই একটা স্পেকটাকেল বা তামাশায় পরিণত হয়। আর যখন কোনো মেয়ে এই খেলায় নামতে অস্বীকার করে, সে নিঃশব্দে এই মেট্রিক্স অফ সিমুলেশন থেকে বেরিয়ে যায়। সে ছোঁয়ার বাইরে চলে যায়, কারণ সে আর সেই ডাইমেনশন বা স্তরে বাস করে না যেখানে বাকিরা বেঁচে থাকার অনুভূতি পেতে লোকের অ্যাটেনশনের ওপর নির্ভর করে। তার অনুপস্থিতি মানে শূন্যতা নয়, এটা তার বর্ম বা আর্মার। সে ডিজিটাল ভিড়ের মাঝখান দিয়ে হেঁটে যায়, কিন্তু কেউ তাকে মাপতে পারে না, কেউ তাকে ওন করতে পারে না। পুরুষরা প্রায়ই এই উধাও হয়ে যাওয়ার পেছনের বুদ্ধিমত্তাটাকে খাটো করে দেখে। তারা ভাবে কম পোস্ট করা মানে আত্মবিশ্বাসের অভাব। কিন্তু কখনো কখনো এটা এমন কারোর লক্ষণ যে ডিজিটাল আয়নায় নিজেকে দেখার লোভ ত্যাগ করেছে।
যে মেয়ে নিজেকে পোস্ট করে না, সে গভীর জলের মতোই বিপজ্জনক। আপনি পিক্সেল গুনে তাকে মাপতে পারবেন না, প্যাটার্ন দেখে তাকে প্রেডিক্ট করতে পারবেন না, তাকে ডিকোড করার মতো কোনো ডেটাই সে আপনাকে দেবে না। সে ঠিক ততটুকুই লুকিয়ে রাখে যাতে আপনি আপনার নিজের প্রজেকশন বা ধারণার মুখোমুখি হতে বাধ্য হন। কারণ তার এই নীরবতার জায়গাটা ভরাট করছে আপনার নিজের কল্পনা, আর ঠিক এই জায়গাতেই তার হাতের মুঠোয় থাকে ক্ষমতা। বোদ্রিয়ার লিখেছিলেন, "Seduction is stronger than production", অর্থাৎ উৎপাদন বা প্রদর্শনের চেয়ে প্রলোভন বা রহস্য অনেক বেশি শক্তিশালী। সোজা কথায়, রহস্য সবসময় এক্সপোজারকে হারিয়ে দেয়। যখন কোনো মেয়ে সবকিছু রিভিল বা দেখিয়ে দেয়, সে একটা কন্টেন্ট বা বিষয়বস্তু হয়ে যায়। লোকে তাকে ভোগ করে, স্ক্রোল করে এবং ভুলে যায়। কিন্তু যখন সে কিছুই দেখায় না, সে একটা প্রশ্ন হয়ে থেকে যায়। সিডাকশনের আসল আর্ট হল এই অনুপস্থিতি তৈরি করা, নিজেকে বিলিয়ে না দিয়েই কৌতূহল জাগিয়ে রাখা। এই ধরনের মেয়েদের সাথে কথা বলে দেখবেন, একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করবেন। এরা নিজেরা কথা বলার চেয়ে শোনে বেশি। এদের দৃষ্টিতে একটা স্থিরতা আছে, যেন কোনো পারফরমেন্সের চাপ নেই এদের। এরা পুরোপুরি প্রেজেন্ট বা বর্তমানে উপস্থিত। এরা কোনো ইমেজ বা ভাবমূর্তি বানাচ্ছে না, এরা একটা জীবন যাপন করছে। আর এই যে অথেন্টিসিটি বা খাঁটি ব্যাপার, এটা কোনো ফিল্টার দিয়ে নকল করা যায় না। যেসব পুরুষ চটজলদি উত্তেজনা বা স্টিমুলেশনে অভ্যস্ত, তারা এদের সামনে এলে অস্থির হয়ে পড়ে। কারণ এদের জীবনে ঢোকার কোনো সহজ দরজা নেই, স্ক্রোল করার মতো কোনো প্রোফাইল নেই, ডিকোড করার মতো কোনো হাইলাইটস নেই। এদের সাথে আপনাকে মিশতে হবে। এরা যেমন ঠিক তেমনভাবে, কোনো সাজানো নাটকের চরিত্র হিসেবে নয়। আর এই মুখোশের দুনিয়ায় সত্যিকারের কারো সামনাসামনি হওয়াটা বেশ ভয়ের ব্যাপার। বোদ্রিয়ার সতর্ক বাণীটা এখানে আরও গভীর হয়ে ওঠে। তিনি বলেছিলেন, যখন সবকিছুই দৃশ্যমান হয়ে যায়, তখন ডিজায়ার বা কামনা মরে যায়। কারণ ডিজায়ারের জন্য দূরত্ব দরকার, রহস্য দরকার, অনিশ্চয়তা দরকার, না জানার একটা ব্যথা থাকা দরকার। এই মেয়েরা চুম্বকের মতো টানে, কারণ তার নীরবতা সেই হারিয়ে যাওয়া দূরত্বটা ফিরিয়ে আনে। তার সংযম সেই ভুলে যাওয়া অপেক্ষার আর্টকে পুনর্জন্ম দেয়। সে আপনার চোখের খিদে মেটায় না, বরং আপনাকে উপোস করিয়ে রাখে, যতক্ষণ না আপনি বোঝেন যে এই খিদেই একমাত্র প্রমাণ সে আসলে আছে।
এটাই তার সাইকোলজির নিষ্ঠুর প্রতিভা। সে জানে যা অ্যালগোরিদম জানে না। স্কেয়ারসিটি বা দুষ্প্রাপ্যতাই হল ডিজায়ারের আসল ইঞ্জিন, এক্সপোজার বা প্রদর্শন নয়। তাই বস, পরের বার যদি এমন কোনো নারীর প্রতি টান অনুভব করেন যার কোনো ডিজিটাল ফুটপ্রিন্ট নেই, মনে রাখবেন, আপনি তার কন্টেন্টের প্রেমে পড়েননি, আপনি মুগ্ধ হয়েছেন তার কন্ট্রোল বা নিয়ন্ত্রণ দেখে। স্বচ্ছতাই গুণ, এই কালচারে দাঁড়িয়ে সে অদৃশ্য থাকাকে নিজের কৌশল হিসেবে বেছে নিয়েছে। আর এটাই তাকে শুধু বিরল বা রেয়ার করে না, ক্ষমতাশালীও করে তোলে।
বোদ্রিয়ার দুনিয়ায় দৃশ্যমানতা হল সিডাকশনের মৃত্যু। যখন কোনো কিছু পুরোপুরি দেখা যায়, সে তার আত্মা হারিয়ে ফেলে। যে মেয়ে পোস্ট করে না, সে এটা শয্যা দিয়ে বোঝে। হয়তো সে জীবনে বোদ্রিয়ারের নামও শোনেনি। সে জানে, রহস্য মানে নিজেকে লুকিয়ে ফেলা নয়, রহস্য মানে হল নিজেকে প্রকাশ করার রাশটা নিজের হাতে রাখা। পৃথিবী সবাইকে বুঝিয়েছে যে প্রাইভেসি বিক্রি করে অ্যাটেনশন কেনো, আর অ্যাটেনশন বেচে ভ্যালিডেশন কেনো। কিন্তু সে উল্টো পথে হাঁটে। সে তার মুখটা অ্যালগোরিদমকে পড়ার সুযোগ দেয় না, নিজের শরীরকে পাবলিক প্রপার্টি বানায় না। এই সংযমের মধ্যেই সে হয়ে ওঠে সার্বভৌম। সে তার ইমেজকে শাসন করে, ইমেজ তাকে শাসন করতে পারে না। আর পুরুষদের একটা জিনিস খুব ভালো করে বোঝা দরকার, যে মেয়ে পোস্ট করে না, সে সব সময় যে বিনয়ী বা হাম্বল তা কিন্তু নয়। সে অনেক সময় খুব কৌশলী। তার নীরবতাই তার ফিল্টার, তার অদৃশ্য থাকাই তার ক্ষমতা। সে জানে, যখন সবাই চেঁচামেচি আর ব্রডকাস্টিংয়ে ব্যস্ত, তখন একটা ঘরের মধ্যে সবচেয়ে আকাঙ্ক্ষিত জিনিস হল রহস্য। আপনি তার এনার্জির স্ক্রিনশট নিতে পারবেন না। ক্যাপশন পড়ে তার লাইফস্টাইল বুঝবেন সে গুড়ে বালি। সে আছে অভিজ্ঞতায়, প্রদর্শনে নয়। এই তফাতটা অগভীর পুরুষদের ভয় দেখায়, কারণ এখানে উপস্থিতি দাবি করা হয়। আপনি তাকে অনলাইনে স্টক করতে পারবেন না, আপনাকে তাকে মিট করতে হবে। তাকে কল্পনা করলে চলবে না, তার বাস্তবতা আপনাকে অর্জন করতে হবে। বোদ্রিয়ার হয়তো বলতেন, এই মেয়ে সিমুলেশন বা নকল দুনিয়া থেকে পালিয়েছে। যখন অন্য মেয়েরা নিখুঁত ডিজিটাল সেলফ তৈরি করতে ব্যস্ত, সে অচেনা লোকের দৃষ্টি থেকে নিজেকে বাঁচিয়ে জীবনযাপন করছে। তার সৌন্দর্য মেকআপ বা এডিট করা নয়, সেটা মনে রাখার মতো। তার কনফিডেন্স রিসাইকেল করা নয়, সেটা শান্ত। কোনো দর্শক বা অডিয়েন্স তার আচরণ ঠিক করে দিচ্ছে না, কোনো অদৃশ্য ভিড় তাকে ফিসফিস করে ফিডব্যাক দিচ্ছে না। সে ফার্স্ট পার্সনে বাঁচছে, যেখানে অন্যরা নিজেদের জীবন দেখছে দূর থেকে থার্ড পার্সনে। আজকের দিনে অলক্ষ্যে বা নজরের আড়ালে বাঁচতে পারাটাই আসল স্বাধীনতা। তবে বস, ব্যাপারটা এখানেই জটিল হয়ে যায়। এই মেয়েদের মধ্যে কেউ কেউ এই ইকোনমি অফ স্কেয়ারসিটি বা অভাবের অর্থনীতি এত ভালো বোঝে যে তারা এটা ব্যবহার করে আপনার অ্যাটেনশন ডমিনেট করতে। তারা জানে অনুপস্থিতি মান বা ভ্যালু বাড়ায়, কৌতূহলকে অস্ত্র হিসেবে ব্যবহার করা যায়। তারা পোস্ট করে না কারণ তারা জগৎ থেকে বিচ্ছিন্ন নয়, বরং তারা হিসেবি। প্রতিটি নীরবতা, প্রতিটি ভ্যানিশিং অ্যাক্ট, প্রতিটি দূরত্ব সবই ইচ্ছে করে তৈরি করা। তারা বোদ্রিয়ার সেই হাইপার রিয়েল কনসেপ্টটা বোঝে। মডার্ন সোসাইটিতে ক্ষমতা সত্য দেখানোয় নেই, ক্ষমতা আছে অ্যাপিয়ারেন্স বা বাহ্যিক রূপ নিয়ন্ত্রণে। নিজেকে দৃশ্যমান না করে সে তার ইমেজের অভাবকেই একটা ইমেজ বানিয়ে তোলে। সে একটা আইডিয়া বা ধারণায় পরিণত হয়। আর রক্তমাংসের শরীরের চেয়ে ধারণা অনেক বেশি মোহময়ী।
পুরুষরা ঠিক এখানেই ফাঁদে পড়ে। তারা তার সংযমকে গভীরভাবে, তার নীরবতাকে পবিত্র ভাবে, তার রহস্যকে অথেন্টিসিটি ভাবে। কখনো কখনো এটা সত্য, কিন্তু কখনো এটা ছদ্মবেশে অভিনয় বা থিয়েটার। কিছু মেয়ে শিখে গেছে যে নীরবতা হল ম্যানিপুলেশনের সবচেয়ে এলিগেন্ট ফর্ম। যখন আপনি কিছুই দেখাবেন না, উল্টো দিকের মানুষটা তার যা দেখার ইচ্ছে সেটাই আপনার ওপর প্রজেক্ট করবে। একটা পুরুষ ওই মেয়ের অনুপস্থিতি বা শূন্যস্থান ভরাট করবে ফ্যান্টাসি দিয়ে। সে মনে মনে গল্প বুনবে। আর একবার যদি সে আপনার কল্পনা বা ইম্যাজিনেশন দখল করতে পারে, তাকে আর কিছু করতে হয় না। কারণ তখন আপনি তাকে দেখছেন না, আপনি দেখছেন আপনার নিজের আকাঙ্ক্ষার প্রতিফলন। এটাই বোদ্রিয়ার দুঃস্বপ্ন। সিমুলেশন তখন কমপ্লিট। আপনি ভাবছেন আপনি আসল কিছু খুঁজে পেয়েছেন, কিন্তু আপনি প্রেমে পড়েছেন সেই মায়ার যা সে আপনাকে তৈরি করতে দিয়েছে। যে মেয়ে পোস্ট করে না, সে হয়তো জ্ঞান বা উইজডম লুকাচ্ছে, কিংবা সে স্ট্র্যাটেজি লুকাচ্ছে। যেটাই হোক, সে এমন একটা লেভেলে অপারেট করছে যা সাধারণ পুরুষরা ধরতেই পারে না। বোদ্রিয়ার এমনই বলেননি যে আমাদের যুগ আর সত্য নিয়ে কারবার করে না, করে শুধু অ্যাপিয়ারেন্স নিয়ে। আমরা যত অথেন্টিসিটি বা আসল হওয়ার ভান করি, ততই মেকি বা কৃত্রিম হতে থাকি। আর সেই কারণেই যারা নিজেদের পোস্ট করে না, তাদের হাতে এমন একটা ক্ষমতা আছে যা অন্যরা হারিয়েছে। তারা ভ্যালিডেশনের অন্তহীন নিলামে অংশগ্রহণ করে না, তুলনা, ভোগ বা কমেন্টারির জন্য নিজেকে তুলে ধরে না। লাইক দিয়ে যেখানে আত্মসম্মান মাপা হয়, সেই অ্যালগোরিদমিক আখড়া থেকে তারা বাইরে পা দিয়েছে। তারা স্পেকট্যাকেল বা তামাশার বদলে অভাব বা স্কেয়ারসিটিকে বেছে নিয়েছে। আর এই পছন্দটাই মানুষকে অস্বস্তিতে ফেলে, বিশেষ করে সেই সব পুরুষকে যারা দৃশ্যমানতা বা দেখা যাওয়াকেই সততার প্রমাণ মেনে আসছে। দেখুন, পুরুষরা তখনই সবচেয়ে নিরাপদ বোধ করে যখন তারা দেখতে পায়। তারা প্যাটার্ন, উপস্থিতি আর ফ্রিকোয়েন্সি বা পৌনঃপুনিকতায় বিশ্বাসী। একটা মেয়ে যে পোস্ট করে, সে পুরুষকে ক্লু দেয় ডিকোড করার জন্য। কিন্তু যে মেয়ে পোস্ট করে না, সে দেয় নীরবতা। আর একটা ইনসিকিওর মনের কাছে নীরবতা অসহ্য। এটা তাকে বাধ্য করে নিজের ভেতরের প্রজেকশনগুলোর দিকে তাকাতে। সে ভাবতে শুরু করে, কি লুকাচ্ছে মেয়েটা? কার সাথে আছে? কেন ওর কাউকে দেখানোর দরকার নেই? এই অনিশ্চয়তা পল্টে যায় মুগ্ধতায় বা ফ্যাসিনেশনে, আর সেই ফ্যাসিনেশন পল্টে যায় অবসেশনে। অনুপস্থিতির মাধ্যমে নিয়ন্ত্রণের মনস্তত্ত্ব এটাই, সে যত কম দেবে, আপনি তত বেশি ইনভেস্ট করবেন। কিন্তু আরেকটু গভীরে যাই। বোদ্রিয়ার হাইপার রিয়ালিটির আইডিয়া হল এমন এক বিশ্ব যেখানে সব ডিসপ্লেতে রাখা আছে। সেখানে যা অদৃশ্য হয়ে যায়, সেটাই ডিভাইন বা স্বর্গীয় হয়ে ওঠে। অদৃশ্যই পবিত্র। যে নারী পোস্ট করে না, সে নিজেকে সেই স্তরে নিয়ে যায়। সে স্পর্শের বাইরে চলে যায়, মিথ বা পৌরাণিক কাহিনীর মতো হয়ে ওঠে। সে তখন আর রক্তমাংসের কেউ নয়, একটা সিম্বল।
সব পুরুষ ভাবে সে মেয়েটিকে চেনে, কিন্তু আসলে কেউ জানে না সে মিস্ট্রি বা রহস্যকে অস্ত্রে পরিণত করেছে, এমন এক সময় যখন সবার ভাড়ার শূন্য। এটাই তার ক্ষমতা। সে অ্যাটেনশনের জন্য লড়ছে না, সে ইম্যাজিনেশনকে হুকুম করছে। তবে এই ক্ষমতার দুটো রাস্তা আছে বস। একটা রাস্তা শান্তির দিকে যায়। যে নারী তার ইনার লাইফ বা নিজের ভেতরের জগৎকে পাবলিক হাততালির চেয়েও বেশি গুরুত্ব দেয়, সে নোঙর ফেলা জাহাজের মতো স্থির, নিরাপদ এবং পারফরমেন্সে অনাগ্রহী। তার প্রাইভেসি হল একটা বাগানের মতো, যেখানে তার মন কারোর জাজমেন্ট ছাড়াই বেড়ে ওঠে। এই ধরনের নারী একজন পুরুষকে থামতে শেখায়, শ্বাস নিতে শেখায়, গভীরতা বা ডেপথ খুঁজে পেতে সাহায্য করে। সে মনে করিয়ে দেয়, ইন্টিমেসি ব্রডকাস্টিংয়ের বিষয় নয়, ওটা অর্জন করতে হয়।
কিন্তু অন্য রাস্তাটা অন্ধকার। কিছু নারী আছে যারা এই অভাব বা স্ক্যারসিটির খেলাটা স্টাডি করেছে। তারা শান্তির জন্য উধাও হয় না, তারা উধাও হয় হিসেব কষে, প্রিসিশন। তারা জানে, যত কম দেখাবে, পুরুষরা তত দৌড়াবে। উইথহোল্ডিং বা আটকে রাখা একটা ইমোশনাল ইকোনমি তৈরি করে, যেখানে কৌতূহল আনুগত্যে বা লয়্যালটিতে বদলে যায়। সে নিজেকে প্রকাশ করে সিডিউস করে না, সে গায়েব হয়ে গিয়ে সিডিউস করে। বোদ্রিয়ার এ ব্যাপারে আগেই সাবধান করেছিলেন, যখন ইলিউশন বাস্তবতাকে প্রতিস্থাপন করে, আমরা তখন মানুষকে ভালোবাসা থামিয়ে দিই আর তাদের নিয়ে আমাদের যে ধারণা, সেটাকে ভালোবাসতে শুরু করি। একজন নারী যে পোস্ট করে না, সে স্বাধীনভাবে বাঁচতে পারে অথবা খুব সূক্ষ্মভাবে শাসন করতে পারে। সে হয়তো অ্যাটেনশনের বাজার থেকে নিজের আত্মাকে বাঁচাতে চায়, অথবা ওই বাজারের ভেতরেই লুকিয়ে থেকে মুনাফা লুটতে চায়। যেটাই হোক, সেই শতাব্দীর কারেন্সিটা পুরুষদের চেয়ে ভালো বোঝে। Control the image or the image controls you. ছবি বা ভাবমূর্তিকে নিয়ন্ত্রণ করো, নইলে সে তোমায় নিয়ন্ত্রণ করবে। তার নীরবতার নিচেই সত্যটা চাপা থাকে। কারণ দিন শেষে অনলাইনে যে নারীটি চুপ করে আছে, সে কি লুকাচ্ছে তা দিয়ে তাকে চেনা যায় না, তাকে চেনা যায় সে কি বিক্রি করতে অস্বীকার করছে তা দিয়ে। বোদ্রিয়ার বলেছিলেন, একবার সব পাবলিক হয়ে গেলে ব্যক্তিগত সত্তা বা প্রাইভেট সেলফ গলে জল হয়ে যায়। যে পোস্ট করে না, সেই বাষ্প হয়ে যাওয়াটা আটকায়। তার এই অস্বীকার বা নো বলাটা শুধু ডিজিটাল সংযম নয়, এটা একটা অস্তিত্বের ঘোষণা। যে পৃথিবী চিৎকার করে বলছে দেখাও তুমি কে, সেখানে সে ফিসফিস করে বলছে তোমাকে খুঁজে নিতে হবে। এই তফাতটাই ক্ষমতার নতুন সিঁড়ি তৈরি করে। যারা জোরে আওয়াজ করে তার অ্যাটেনশন পায়, আর যারা চুপ থাকে তারা কন্ট্রোল পায়। তার সুখ, তার সৌন্দর্য বা তার মূল্য প্রমাণ করার কোনো দরকার তার নেই, সে সেটা জানে, আর এটাই তার উপস্থিতিকে ভারী করে তোলে। সে উপস্থিত না থাকলেও বেশিরভাগ পুরুষ এই ডাইনামিক্স বা সমীকরণটা বুঝতে পারে না, বা যখন বোঝে তখন অনেক দেরি হয়ে যায়।
তারা সেই ইলিউশনের ফাঁদে পড়ে যে যা দেখা যায় সেটাই সৎ। তারা ভাবে যে মেয়েটা ঘন ঘন পোস্ট দেয় সে রিয়েল, আর যে দেয় না সে কিছু লুকাচ্ছে। এটা মডার্ন চিন্তার একটা ফাঁদ, স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সির সাথে সত্যকে গুলিয়ে ফেলা। একটা মেয়ে যে তার জীবনটা লুকিয়ে রাখে, সে হয়তো এই অসৎ পৃথিবীতে একমাত্র সৎ কাজটাই করছে। কারণ অনলাইনে থাকা মানেই হলো প্রতিটা মুহূর্ত একটা পারফরমেন্স, প্রতিটা আবেগ একটা ব্র্যান্ড। আর সে জানে রিয়েল থাকতে হলে আনসিন থাকতে হবে। তবে এখানে আরও একটা গভীর সাইকোলজিক্যাল ব্যাপার আছে যা পুরুষদের বোঝা দরকার। যখন কোনো মেয়ে পোস্ট করে না, তখন সে তার বেছে নেওয়ার ক্ষমতা ফেরত নেয়। সে ঠিক করে কে তার হাসি দেখবে, কে তার নমনীয়তা পাবে, কে তার সময় ডিজার্ভ করে। জনতার ভিড় বা ক্রাউড তাকে নিয়ন্ত্রণ করে না। আর যখন কোনো পুরুষ তার কাছে যায়, সে এক পবিত্র বা সেক্রেড এলাকায় পা রাখছে। কোনো ডিজিটাল ম্যাপ নেই, আগে থেকে দেখে নেবার মতো কোনো গ্যালারি নেই। তাকে আবিষ্কার করতে হয় রিয়েল টাইমে, উপস্থিতি, ধৈর্য এবং উপলব্ধি দিয়ে। এটাই হলো ইন্টিমেসি বা ঘনিষ্ঠতার কাঁচা বা র রূপ, যা অ্যালগোরিদম কপি করতে পারে না। Baudrillard একে বলতেন রিটার্ন অফ the real, যা ডিজিটাইজ করা যায় না তার ফিরে আসা। পুরুষদের জন্য এটা একটা আয়নার মতো। এটা দেখিয়ে দেয় তারা কতটা নির্ভরশীল হয়ে পড়েছে ভিজুয়াল ক্লুয়ের উপর। ওই নারী সেই কমফর্টটা কেড়ে নেয়, পুরুষকে তার নিজের ইনসিকিউরিটির মুখোমুখি দাঁড় করায়। পুরুষটি বুঝতে পারে তার আকর্ষণ কতটা ভোগের উপর দাঁড়িয়েছিল। ছবি ছাড়া সে তার কল্পনাকে খাওয়াতে পারছে না। তাকে কনজিউম বা ভোগ করার বদলে কানেক্ট বা সংযোগ করতে শিখতে হবে। তবুও সব নীরবতা মানেই গুণ বা ভার্চু নয়। কিছু নারী পারসেপশন বা ধারণা দিয়ে ইলিউশন বা মায়া তৈরি করতে ওস্তাদ। তারা অদৃশ্য থাকে প্রাইভেসির জন্য নয়, স্ট্র্যাটেজির জন্য। তাদের জীবনটা অনুপস্থিতির মাধ্যমে কিউরেট করা। তারা জানে যত কম ডিটেলস দেবে তত বেশি ডিজায়ারেবল লাগবে। তখনই অদৃশ্য থাকাটাই হয়ে যায় ব্র্যান্ডিং। Baudrillard বলেছিলেন, এটাই চূড়ান্ত ফাঁদ, যখন লুকিয়ে থাকাটাও একটা পারফরমেন্স হয়ে যায়। তাই পুরুষদের এই পার্থক্যটা ধরতে শিখতে হবে। তার নীরবতা কি শান্তি নাকি ক্ষমতার খেলা, পাওয়ার প্লে? সে কি তার আত্মাকে রক্ষা করছে নাকি আপনার মন শাসন করার জন্য মায়ার জাল বুনছে? Baudrillard আমাদের এই সতর্ক বার্তাটাই দিয়ে গেছেন। এমন একটা পৃথিবী যেখানে সবাই পারফর্ম করছে, সেখানে অথেন্টিসিটি বা আসল হওয়াটাও একটা অভিনয় হতে পারে। আর যে মেয়ে পোস্ট করে না, সে হয়তো সিস্টেম থেকে পালানো একমাত্র ব্যক্তি, অথবা সিস্টেমের সবচেয়ে ব্রিলিয়েন্ট ম্যানিপুলেটর। যাই হোক, সে এমন একটা সত্য সামনে আনে যা খুব কম মানুষই সাহস করে দেখে। দৃশ্যমানতা আর স্বাধীনতা নয়, এখন অদৃশ্য থাকাটাই আসল স্বাধীনতা। Jean Baudrillard বলেছিলেন, যখন ইমেজ বা ছবি বাস্তবতাকে দখল করে নেয়, মানুষ রিপ্রেজেন্টেশন বা উপস্থাপনকেই সত্য বলে ভুল করে। আমরা এখন সেখানেই আছি। লক্ষ লক্ষ ডিজিটাল সত্তা বা সেলফ প্রতিবিম্বের পিছনে দৌড়াচ্ছে, কিন্তু যে নারী নিজেকে পোস্ট করে না, সে ওই আয়নাটা ভেঙে দেয়। সে এখনও জানে বেঁচে থাকা জীবন আর প্রদর্শিত জীবনের মধ্যে তফাত আছে। আর এই কারণেই সে প্রত্যেক পুরুষের কাছে একটা পরীক্ষা বা টেস্ট। কারণ প্যারাডক্সটা হলো, আপনি যত তার দৃশ্যমানতার জন্য কাঙাল হবেন, সে তত আপনাকে নিয়ন্ত্রণ করবে। সে আপনাকে এমন কিছু শেখাবে যে আপনি জানতেনই না যে আপনার শেখা দরকার। ধৈর্য, উপস্থিতি এবং নজরদারি ছাড়া আবিষ্কার করার আর্ট অফ ডিসকভারি।
যখন আপনি এমন কোনো মেয়ের সাথে দেখা পান যে অফলাইনে থাকে, সে দেখিয়ে দেয় আপনি কতটা প্রমাণের উপর নির্ভরশীল, আপনার কনফিডেন্স কতটা ঠুনকো যখন আপনি কনফার্ম করতে পারেন না সে কি করছে বা কার সাথে আছে। এই টেনশনটা তার ম্যানিপুলেশন নয় বস, এটা আপনার কন্ডিশনিং। এই সিস্টেম আপনাকে শিখিয়েছে অ্যাক্সেস মানেই সেফটি। সে ওই জাদুটা ভেঙে দেয়। বোদ্রিয়ার সাবধান করেছিলেন যে একদিন সমাজ চিহ্নের নিচে তলিয়ে যাবে, সত্য হারিয়ে যাবে অসংখ্য রিপ্রেজেন্টেশনের আড়ালে। ওই নারী হল ব্যতিক্রম। তার নীরবতা বাস্তবতাকে আবার ইন্ট্রোডিউস করায়। সে ডিসপ্লের বাইরে অস্তিত্ব রাখে, আর তাই তাকে যখন আপনি অবশেষে আর্ন বা অর্জন করেন, মনে হয় যেন কোনো মিরাকেল বা অলৌকিক কিছু ঘটল। আপনি রিয়ালাইজ করেন এমন কাউকে পাওয়া কতটা বিরল যার অস্তিত্ব পিক্সেলে ভেঙে যায়নি, এমন কারোর সামনে দাঁড়ানো কতটা নেশার মতো যার আত্মাকে এডিট করা হয়নি। তবে তার এই নীরবতা আপনার জন্য একটা লেসন বা শিক্ষা বয়ে আনে। বস, নিজেকে প্রশ্ন করুন, কেন তার অদৃশ্য থাকাটা আপনাকে ডিস্টার্ব করছে? কেন তার প্রাইভেসির আপনার কাছে দূরত্বের মতো মনে হচ্ছে, মর্যাদার মতো মনে হচ্ছে না? হয়তো কারণ আপনি ভুলে গেছেন লোকচক্ষুর আড়ালে বাঁচার মানে কি, সাক্ষী ছাড়া ভালোবাসা, গড়া বা বড় হওয়া। তার রহস্য হলো একটা আয়না যা আপনাকে দেখাচ্ছে আপনি কি হারিয়েছেন, নিজের জন্য বাঁচার ক্ষমতা। বোদ্রিয়ার আলটিমেট ওয়ার্নিং এটাই ছিল যে মুহূর্তে আপনি দেখানোর জন্য বা সিন হওয়ার জন্য বাঁচতে শুরু করেন, আপনি বাঁচা থামিয়ে দেন। তাই পরের বার যখন এমন কোনো নারীর সাথে দেখা হবে যে নিজেকে পোস্ট করে না, হুট করে তাকে ডিকোড করতে যাবেন না। সে কি রিপ্রেজেন্ট করছে তা খেয়াল করুন। এক্সপোজারের নেশায় বুঁদ এই কালচারে সে মনে করিয়ে দেয় যে ইনভিজিবিলিটি বা অদৃশ্য থাকাটাই হলো শেষ বিলাসিতা। পারফর্ম করতে অস্বীকার করাই হলো সবচেয়ে বড় সৌন্দর্য। আর সবচেয়ে সত্যি ইন্টিমেসি পাবলিক নয়, এটা প্রাইভেট, দুটো আত্মার মধ্যে সীমাবদ্ধ, যাদের কোনো দর্শকের প্রয়োজন নেই। যদি আপনি এটা বোঝেন, তবে আপনি ভিজিবিলিটির পিছনে ছোটা বন্ধ করবেন এবং গভীরতা চর্চা করবেন। ডিসপ্লে আর কানেকশনকে আর ভুল করবেন না। এবং আপনি রিয়ালাইজ করবেন যে আসল ক্ষমতা যা টিকে থাকে তার জন্ম হয় নীরবতায়, তামাশায় নয়। তো বস, যদি এই কথাগুলো আপনাকে ভাবায়, যদি মেয়েদের দেখার ভঙ্গি বা নিজেকে দেখার ভঙ্গিতে কোনো নাড়া দেয়, তাহলে শুধু স্ক্রোল করে চলে যাবেন না। ভিডিওটা তাদের সাথে শেয়ার করুন যারা এখনও মনে করে এক্সপোজার মানেই শক্তি। আর মনে রাখবেন, এই ইলিউশনের যুগে যারা অদৃশ্য বা ইনভিজিবল, আসলে তারাই আসল খেলোয়াড়।